হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। নূতনকে বরণ, রিঙ্কু রায়। নতুন বছর তোমার ডালায় কি এনেছো দেখি? প্রত্যাশা আর সুখের কুসুম, দুঃখ আছে নাকি? অগ্নি স্নানে রুক্ষ ধরা চৌচির হয় ফেটে, সবার দুঃখ যাক সমাধিতে, আধার যাবে কেটে। নতুন বাতাসে সীমান্তের পাড়ে প্রহরী ভাই বসে, ওদের চোখের রঙিন স্বপ্ন যাবে না তো খসে। পতঙ্গ সমগৃহের বধূ প্রতিদিন জ্বলে মরছে, পণের ফাঁসেতে আটকে গিয়ে মরণ বরণ করছে। রক্তে লাল হতে দিও না মন্দির মসজিদের তোরণ। সুখের বাতাস খেলবে সেথায় নাকি বিধবে মরণ। বেলি চাঁপা পারিজাতরা ফুটবে নিজের মতন, সুবাসে তাদের ভরবে বাতাস, করো তাদের যতন। মায়ানমারের করুণ কাহিনী ফিরবে না তো আবার? লজ্জিত ওই ইতিহাস পাতা অসহায় বারবার। সিরিয়ায় ওই ক্ষুদ্র শিশু ভবিষ্যৎ খুঁজে পাবে নাকি কুঁড়িতেই ঝরে পড়ে সকল হারিয়ে যাবে? প্রতিটি প্রান্তে অসহায় শিশুর কান্না বাজে কানে। ভবিষ্যতের কুঁড়ি শুকায় অকালে, জল দাও গো প্রাণে। প্রাস্তর পারে সবুজ দ্রাঘিমাতে প্রতীক্ষার দুই চোখ, উড়ে আসবে সুখের দোয়েল, ভুলাবে জমানো শোক। মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব অকারণ শুধু ঝরছে, তবুও মন বরণ ডালায় নতুনকে আরতি করছে।
উড়াও নতুন বিজয় কেতন ধরার মাঝে এসে, গুঁড়িয়ে দিয়ে হিংসার কালো যাও দিগন্তে ভেসে। নতুন বাতাসে ধানের শীষ খুশিতে নাড়ে মাথা, নতুন প্রভাত, নতুন সূর্য, নতুন হিসেব খাতা। নিষ্পাপ ওই ধারার ধুলোতে শ্রদ্ধায় মাথা রাখি, নতুনের মাঝে জীবনের গানে নতুন আবির মাখি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা বন্ধুরা।